সালামু আলাইকুম। আজকে আমি আসছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার গান্ধী আশ্রমে।
একটি দেশের অথবা সংশ্লিষ্ট এলাকার ইতিহাস ও ঐতিহ্য জানান দেওয়ার জন্য সেই দেশের অথবা সংশ্লিষ্ট এলাকার জাদুঘরগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এরকম একটি জাদুঘর হচ্ছে জামালপুর জেলার মেলান্দহ উপজেলার কাপাসহাটিয়া গ্রামের মুক্তি সংগ্রাম জাদুঘর। এখানে আসলে জামালপুর সহ আশেপাশের কয়েকটি জেলা উপজেলার নানা অজানা ইতিহাস সম্পর্কে জানার সুযোগ পাওয়া যায়। এছাড়াও এখানে ব্রিটিশ বিরোধী সংগ্রাম, ফকির বিদ্রোহ, মুক্তিযুদ্ধ ইত্যাদি সম্পর্কেও অনেক কিছু জানা যায়। আমি এখন ধীরে ধীরে গান্ধী আশ্রমের দিকে এগিয়ে যাচ্ছি। এটি জাদুঘর এলাকায় প্রবেশের সময় হাতের বাম দিকে বাঁশের তৈরি একটি ঘর। গান্ধীর অহিংস সত্যাগ্রহ আন্দোলনে অনুপ্রাণিত হয়ে 1934 সালে কৃষক নেতা নাসির উদ্দিন সরকার বাঁশ দিয়ে নির্মাণ করেছিলেন গান্ধী আশ্রম। আশ্রমের ভিতরে মেঝেতে আছে একটি চরকা। চারটি কাঠের জানালা ও একটি দরজার সমন্বয়ে গঠিত আশ্রমের চারদিকে মহাত্মা গান্ধীর নানা ধরনের কাজকর্মের ছবি ঝোলানো আছে। আরও আছে নাসিরউদ্দিন সরকার, মেয়ে ব্রিটিশ বিরোধী নেত্রী রাজিয়া খাতুন ও পুত্র মোয়াজ্জেম হোসেনের ছবি। মেয়ে রাজিয়া খাতুনই ছিলেন আশ্রমের প্রতিষ্ঠাকালীন পরিচালক। আশ্রম থেকে খাদি কাপড় বোনা, শিক্ষা কার্যক্রম, হস্তশিল্প, পাঠাগার, শরীরচর্চা, স্বাস্থ্যসেবা সহ দেশের মঙ্গলার্থে নানাবিধ কর্ম সম্পাদিত হতো। আশ্রমের বহু স্থাপনা ধ্বংস সাধিত হলেও কালের সাক্ষী হয়ে এই অফিস ঘরটি টিকে আছে।
এটা আইছে খাও পয়সা। শান্তিনিকেতনে কবিগুরু আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রথম গান্ধীজি। অমীয় বাণী, আদর্শবিহীন রাজনীতি, নৈতিকতার বিরুদ্ধে কর্ম। এই যে গান্ধীজি।
কেন বাড়ে।
1971 সালের মহান মুক্তিযুদ্ধেও জামালপুরের ভূমিকা ছিল অতুলনীয়। 11 নং সেক্টরের অধীনে থাকা এই জেলা থেকে 5000 জন মুক্তিযোদ্ধা অংশগ্রহণ করেছিল এবং 81 জন মুক্তিযোদ্ধা শাহাদাত বরণ করেন। শহীদ হন প্রায় 140 জন এবং 500 জন গণহত্যার শিকার হন। এরকম নানা তথ্য জানা যায় এই মুক্তি সংগ্রাম জাদুঘর। এখন আমি জাদুঘরের ভেতরে প্রবেশ করি। দ্বিতল জাদুঘরটি জামালপুর জেলা পরিষদের তত্ত্বাবধানে 2007 সালে প্রতিষ্ঠিত হয়। উপরতলায় রয়েছে অডিটোরিয়াম, নিচতলা হচ্ছে জাদুঘরের প্রধান অংশ। এতে প্রবেশের সময়ই চোখে পড়ে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে মাতৃভূমির জন্য ফাঁসি কাস্টে যারা জীবন দিয়েছেন তাদের নামের তালিকা। এরপরই চোখে পড়ে মুক্তিযুদ্ধের সেক্টর মানচিত্র ও খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের নামের তালিকা।
এই যে এই হলো শ্রীবরদী এলাকার এই লেখাটা সহ আন্দোলন অভিযান চশমা। হ্যাঁ, মহারাজা সেই চেয়ার, আচ্ছা খানদানি চেয়ার।
কত সালে নৌকা মিছিলের?
জামালপুর অঞ্চলে মিছিলের নৌকা 54 সালে যুক্তফ্রন্টের নির্বাচনে জামালপুর অঞ্চলে মিছিলের নৌকা। মুক্তিযুদ্ধে ব্যবহৃত 2 ইঞ্চি মর্টার শেল। বকশীগঞ্জ গণকবরের মাটি জামালপুর, গণকবরের মাটি। আদারভিটা বধ্যভূমির মাটি মাদারগঞ্জ জামালপুর। বারৈপটল গণকবরের মাটি পিংনা সরিষাবাড়ি, বিভিন্ন মাটি।
গান্ধী আশ্রমের তৈজসপত্র। গান্ধী আশ্রমের তৈজসপত্র। ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেত্রী চিরকুমারী বিপ্লবী রাজিয়া খাতুনের ব্যবহৃত ব্যক্তিগত সামগ্রী, ভ্যানিটি ব্যাগ, চায়ের কাপ, এটা সম্ভবত থালা আর নোটবুক, ডিকশনারি। আশ্রমে ব্যবহৃত সুতা কাটার চরকা, সুতা কাটার চরকা। গান্ধী আশ্রমের পরিচালক রাজিয়া খাতুনের চেয়ার। একটু বসে দেখি। চেয়ারটা তো অনেক আরাম। ৭১-এ মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের পতাকা।
জামালপুর সদর উপজেলার গেট পার হতে অটোরিকশায় সহজেই মুক্তি সংগ্রাম জাদুঘরে যাওয়া যায়। তবে জাদুঘরে যাওয়ার শেষের কিছু রাস্তা সরু হওয়ায় মাইক্রোবাস নিয়ে যাওয়ার সুযোগ থাকলেও বড় বাস নিয়ে যাওয়ার সুযোগ নেই। জাদুঘর এলাকায় থাকার কোনো সুব্যবস্থা নেই। রাতে থাকার জন্য জামালপুর সদরে চলে আসতে হবে।